সকালবেলা এই দোয়াটি যদি তিনবার পড়তে পারেন এনশা আল্লাহ আপনার ভাগ্য ভুলে যাবে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই দোয়াটি তিনবার পড়বেন হাদিসটি বোখারিতে এসেছে বোখারি মুসলিম উভয় এনশা আল্লাহ কেউ যদি এই দোয়াটি তিনবার পড়তে পারে ইনশাআল্লাহ তার ভাগ্য ভুলে যাবে কত ডিস ডিপ্রেশনে আসেন দুশ্চিন্তা আসেন পেরেশানিতে আসেন হয়তো আপনি ভাবতেছেন যে উচুর চাকরির ব্যবস্থা হচ্ছে না জবের ব্যবস্থা হচ্ছে না একটু যদি ব্যবস্থা হইত হুজুর মামলা মোকাদ্দমে জড়িয়ে পড়ছি এই মামলা মোকাদ্দমের দিকে যদি আমি খালাস পেয়ে যেতে পারতাম হুজুর আমার এটা যদি হয়ে যেতে পারতো বিদেশ থেকে অনেক দিন ধরে ভিসা পাচ্ছি না বিদেশে যেতে পারতেছি না যদি কোনোভাবে ভিসা পেয়ে যেতাম হুজুর চাকরিতে এটা ডেভেলপ করতে পারতেছি না এটা যদি করতে পারতাম মা বোনেরা অনেক অনেকেই বলে যে হুজুর স্বামী কথা শোনে না যদি এটা করতে পারতাম ইনশাআল্লাহ এই সকালবেলা এই দোয়াটি তিনবার পড়বেন ইনশাআল্লাহ হলে যে আপনার ভাগ্য খুলে যাবে আপনি আমার দিকে অ্যাটাচমেন্ট বাড়ান আমি আপনাদেরকে বলতেছি এই এই দোয়াটি পড়ার পর আপনি যা বলবেন নসুল বলেন উস্তুজিব কবুল যা বলবেন তাই কবুল আপনি বলছেন আল্লাহ দূর করে দেন কবুল আপনি বললেন আল্লাহ দুশ্চিন্তা দূর করে দেন বলেন কবুল আপনি বললেন আল্লাহ আপনি আমার উপর রহম করেন বলেন কবুল আপনি বললেন আল্লাহ আপনি আমার এই দোয়াটা কবুল করেন নাসুল বলেন উস্তুজিব কবুল আপনি বললেন আল্লাহ খুব বিপদে আসি মামলা মুকাদ্দে জড়িয়ে পড়ছি আল্লাহ একটু আপনি আমাকে মুক্ত করেন নাসুল বলেন উস্তুজিব কবুল আপনি বললেন আল্লাহ খুব বড় বিপদে আসি

والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله দোয়াটা কিন্তু একেবারে সহজ শব্দগুলো একেবারে সহজ যদিও দোয়াটা একটু বড় এই দোয়াটা পড়ে আপনি বললেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন রাসূল বলেন অস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ বিপদে আসি বিপদ দূর করে দেন রসুল বলেন অস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ খুব বেশি ডিপ্রেশনে আসি ডিপ্রেশন দূর করে দেন ফার্স্টেশনে আসি হতাশ আসি আল্লাহ দূর করে দেন রাসূল বলেন অস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ এই মামলা জড়িয়ে আছি আল্লাহ মুক্ত করে দেন নাসুল বলুন নস্তুজিফ কবুল অর্থাৎ আপনি বাংলাতে বলতে পারেন কিংবা আপনি আরবিতে বলেন আল্লাহ হোমবাকি আহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে রসুল বলেন কবুল আপনি বললেন ওয়ার আল্লাহ আপনি আমাকে রিজিকের ব্যবস্থা করেন রসুল বলেন কবুল আপনি বললেন অহদিনী আল্লাহ আপনি আমাকে হেদায়েত দারণ করেন রসুল বলেন উস্তুজিব কবুল আও দা অথবা যে কোনো দোয়াই করেন না কেন আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু আপনি কিন্তু আপনার বিপদের কথা আপনি আপনার মনের যা যন্ত্রণার কথা আপনি বলতে পারবেন যত কিছুই থাকুক না কেন উস্তুজিব কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ এই দোয়াটা পড়বেন বোখারি মুসলিম উভয় এসেছে বোখারিতেও দোয়াটা এসেছে আল্লাহ হাবিব সাল্লু আলি সাল্লাম বলেন সকালবেলা কেউ যদি ঘুম থেকে ওঠার পর এই দোয়াটা পড়তে পারে সে যা কিছুই চায় না কেন তার সব কিছু কবুল হয়ে যাবে আর যার সব কিছু কবুল হয়ে যায় তার ভাগ্য এমনিতেই খুলে যাবে